আর কতক্ষণ গাড়ির জন্য দাঁড়া থাকবো? এই রোদের মধ্যে কি দাঁড়া থেকে যায়? একটাও গাড়ি আইতেছে না।
আচ্ছা পাঁচটা মিনিট দাঁড়ান, দেখি কোনো দিকে একটা গাড়ি আসেনি।
ঠিক আছে, দেখো আসে কিনা কোনো থেকে গাড়ি।
ওই যে মামা একটা গাড়ি আইতাছে।
তাহলে বাকি না আসো, আমি গাড়িকে দাঁড় করাই। গাড়ি দাঁড়াও,
কই যাইবে?
আমি এই গাড়িতে যাইতাম না।
কে রেখে যেতে না।
আপনার মনে নাই সেদিনই গাড়ি এমনি হালায় মানুষ মারে লাইলো। ওই দেখেন ভিডিও,
কই দেখি।
ওই ভিডিও।
হ্যাঁ, এই গাড়িতে যেতাম না, হাইটটা দাম আয়।
এ ভাই দাঁড়ান মিয়া, গাড়ি দাঁড় করেন মিয়া, উড়েন মিয়া, দাঁড়ান দাঁড়ান মিয়া।
না না।
有人。